Lumière মানে আলো। Lumière শব্দটা স্ত্রীলিঙ্গ, তাই এটা হবে la lumière। Tellement, tellement মানে অনেক। Il fait tellement beau aujourd'hui, il fait tellement beau aujourd'hui মানে আজকে অনেক সুন্দর ওয়েদার। Presque, presque মানে প্রায়। Dehors, dehors মানে বাইরে। Passé, passé মানে অতীত। Présent, présent মানে বর্তমান। Futur, futur মানে ভবিষ্যৎ। Passé, présent আর futur এই তিনটা শব্দই পুরুষলিঙ্গ, তাই আমরা বলবো le passé, le présent et le futur। Content, content মানে খুশি, এটা পুরুষলিঙ্গ, যদি মেয়ে হয় তাহলে হবে এটা contente। Derrière, derrière মানে পিছনে। Fête, fête মানে অনুষ্ঠান বা জন্মদিন। C'est quand ta fête, c'est quand ta fête মানে তোমার জন্মদিন কখন। Calme, calme মানে শান্ত। সো এটা আমরা ইংলিশে যখন বলি তখন বলি calm, এলটা সাইলেন্ট হয়, কিন্তু ফ্রেঞ্চে আমরা এলটা প্রোনাউন্স করি। সো এটা calm হবে না, এটা হবে calme। Calme মানে শান্ত। Calme-toi, calme-toi মানে শান্ত হও। Musique, musique মানে সঙ্গীত। মিউজিক স্ত্রীলিঙ্গ, তাই এটা হবে la musique। Faute, faute মানে ভুল। Faute হচ্ছে স্ত্রীলিঙ্গ, তাই এটা হবে une faute। Mariage, mariage মানে বিয়ে। Mariage পুরুষলিঙ্গ, তাই এটা হবে le mariage। Bureau, bureau মানে অফিস, কিন্তু ডেস্কেও bureau বলে। Bureau পুরুষলিঙ্গ, তাই এটা হবে un bureau বা le bureau। Route, route মানে রাস্তা। Route স্ত্রীলিঙ্গ, তাই এটা হবে la route। Secret, secret মানে সিক্রেট বা গোপনীয় কিছু। Secret পুরুষলিঙ্গ, তাই এটা হবে un secret। Sinon, sinon মানে নয়তো বা না হলে। Thé, thé মানে চা। Thé পুরুষলিঙ্গ, তাই এটা হবে le thé। Café, café মানে কফি। ক্যাফে পুরুষলিঙ্গ, তাই এটা হবে un café বা le café। Propre, propre মানে পরিষ্কার। কেউ যদি বলে c'est propre, c'est propre মানে এটা পরিষ্কার, কিন্তু এটা আরেকটা অর্থ আছে, সেটা হচ্ছে নিজের। আমি যদি বলি je fais mon propre lavage, je fais mon propre lavage, এর মানে হবে আমি আমার ধোয়াপালা নিজে নিজেই করি। Sale, sale মানে নোংরা। C'est sale, c'est sale মানে এটা নোংরা। Confiance, confiance মানে আত্মবিশ্বাস। কেউ যদি বলে aie confiance en toi, aie confiance en toi, এর মানে তোমার প্রতি আত্মবিশ্বাস রেখো। Téléphone, téléphone মানে ফোন, আর téléphone পুরুষলিঙ্গ, তাই এটা হবে le téléphone। Prochain, prochain মানে পরবর্তী বা নেক্সট। Facile, facile মানে সহজ। Difficile, difficile মানে কঠিন। Rêve, rêve মানে স্বপ্ন। Rêve মানে স্বপ্ন।
Rêve পুরুষ লিঙ্গ, তাই এটা হয় un rêve। Copain অথবা copine। Copain মানে হচ্ছে বয়ফ্রেন্ড আর copine মানে গার্লফ্রেন্ড। Maladie, maladie মানে রোগ। Maladie স্ত্রীলিঙ্গ, তাই এটা হবে une maladie। Malade, malade মানে অসুস্থ। আমি যদি বলি je suis malade, je suis malade, এর মানে হবে আমি অসুস্থ। Rue, rue মানে রাস্তা। Rue স্ত্রীলিঙ্গ, তাই এটা হবে la rue। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে এটাও বলেছি যে rue মানেও রাস্তা। সো এই দুটো শব্দের মানে হচ্ছে রাস্তা আর দোনোটাই স্ত্রীলিঙ্গ। Lettre, lettre মানে চিঠি। Lettre স্ত্রীলিঙ্গ, তাই এটা হবে une lettre। Carte, carte মানে মানচিত্র। তবে আপনি যদি কোনো বার্থডে কার্ড বা ওয়েডিং কার্ড কিনেন, ওটাকেও carte বলা হয়। Carte শব্দটা স্ত্রীলিঙ্গ, তাই এটা হবে une carte। Parfois, parfois মানে কখনো কখনো। Faiblesse, faiblesse মানে দুর্বলতা। Faiblesse শব্দটা স্ত্রীলিঙ্গ, তাই এটা হবে une faiblesse। আপনি যখন ইউজুয়ালি ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনাকে হয়তো জিজ্ঞেস করবে আপনার কোনো দুর্বলতা আছে নাকি, তখন ওরা বলবে quelles sont vos faiblesses, quelles sont vos faiblesses, আপনার দুর্বলতা কি কি। Force, force মানে শক্তি। তবে এগেইন আপনি যখন একটা ইন্টারভিউ দিতে যাবেন তখন হয়তো আপনাকে জিজ্ঞাসা করবে quelles sont vos forces, quelles sont vos forces মানে আপনার কোয়ালিটিস বা স্ট্রেংথ গুলো কি কি। Prison, prison মানে জেল। Prison শব্দটি স্ত্রীলিঙ্গ, তাই এটা হবে la prison। En haut, en haut মানে উপরে। En haut, en haut মানে উপরে। En bas, en bas মানে নিচে। Mauvais শব্দটা পুরুষলিঙ্গ, তবে আপনি যদি এটাকে স্ত্রীলিঙ্গ বানাতে চান তাহলে এস এর পরে একটা ই লাগাবেন আর তখন হয়ে যাবে mauvaise। Ça sent mauvais, ça sent mauvais মানে এর থেকে দুর্গন্ধ আসছে বা একটা খারাপ গন্ধ আসছে। Exactement, exactement মানে ঠিক বা এক্স্যাক্টলি। Drôle, drôle মানে হাস্যকর বা ফানি। Ciel, ciel মানে আকাশ। Ciel শব্দটা পুরুষলিঙ্গ, তাই এটা হবে le ciel। Partout, partout মানে সবখানে। Patron, patron usually আপনার কাজের বসকে patron বলে। Patron শব্দটা পুরুষলিঙ্গ, তাই এটা হবে un patron। Sourire, sourire মানে হাসি। Sourire শব্দটা পুরুষলিঙ্গ, তাই এটা হবে un sourire। Triste, triste মানে দুঃখজনক বা দুঃখিত হওয়া। আমি যদি বলি c'est triste, c'est triste এর মানে হচ্ছে এটা দুঃখজনক। কিন্তু আমি যদি বলি je suis triste, je suis triste এর মানে হবে আমি দুঃখিত। Simple, simple মানে সহজ। C'est très simple, c'est très simple মানে এটা খুবই সহজ। Compliqué, compliqué মানে জটিল। C'est compliqué, c'est compliqué মানে এটা জটিল।